মহিউদ্দিন চৌধুরী এবং তার ছেলে নওফেল, আওয়ামী লীগের যিনি শিক্ষামন্ত্রী ছিলেন নওফেল, ওনারা অবৈধভাবে আমাদের এই জায়গা দখল করে রেখেছে।
চট্টগ্রাম নগরীর প্রয়াত আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন চৌধুরীর দীর্ঘ বছর দখলে থাকা চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ভূমি দখলমুক্ত করতে মানববন্ধন করেছে সম্পত্তির মালিকের ওয়ারিশ দাবিদাররা।
আমাদের সম্পত্তি আমাদেরকে বুঝিয়ে দিবে।
বিকেলে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে দাঁড়িয়ে সম্পত্তি ফিরে পাওয়ার দাবি তুলে ধরে মানববন্ধন করেন ওয়ারিশগণ।
শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান জায়গায় থাকবে, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমাদের যেটা ন্যায্য জায়গা, যেটা আমাদের, সেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই ফিরিয়ে দিতে হবে।
বলতে চাই, আমাদের এই সম্পত্তি প্রশাসন যেন আমাদের নিকট ফিরে দেয়, সেটাই আমাদের দৃষ্টি আকর্ষণ।
এ সময় সম্পত্তির মালিক মরহুম ইয়াকুব আলীর তিন সন্তান মরহুম এনায়েত আলী, মরহুম ওসিমিয়া এবং মরহুমা মালেকা খাতুনের ওয়ারিশগণ সাবেক শিক্ষামন্ত্রী নওফেলের বিরুদ্ধে অভিযোগ তুলে সম্পত্তি ফিরে পাওয়ার দাবি জানান।
এই জায়গার পিছনে অনেক কষ্ট, অনেক দুঃখ নিয়ে আমরা এই মানববন্ধন করতে আসছি। এখানে 15 বছর ধরে আমাদের মামারা অনেক দৌড়াদৌড়ি করছে, কোনো সুরাহা পায়নি। মহিউদ্দিন চৌধুরী এবং তার ছেলে নওফেল, আওয়ামী লীগের যিনি শিক্ষামন্ত্রী ছিলেন নওফেল, ওনারা অবৈধভাবে আমাদের এই জায়গা দখল করে রেখেছে। তবে আমাদেরকে কোনো সুরাহা দেয়নি। অনেক সুরাহা চেয়েছিলাম, ওনাদের পিছনে অনেক দিন যাবত আমরা ঘুরেছি, তবে কোনো সুরাহা পাইনি। কারণ ওনাদের ক্ষমতা ছিল, ওনাদের ক্ষমতা থাকার কারণে আমরা কোনো কথা বলতে পারিনি, আমাদের সাহসে দেয়নি। ওনাদের পিছু ঘুরছি, তবে ওনারা সময় দেয়নি আমাদেরকে।
আমাদের যে মেইন ওয়ারিশ, ওনার মানে নাতি হই, তো ওয়ারিশের সূত্রে আমরা হচ্ছি এই জায়গার প্রকৃত মালিক। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন এরা সবাই ছিল একটা দোসর, এরা হচ্ছে ভূমিদস্যু। এরা ভূমিদস্যুর কারণে আজকে আমাদের প্রকৃত যে আমরা জায়গার মালিক, আজকে সেই জায়গার মালিকটা আমরা দাবি করতে পারি নাই। দাবি করতে না পেরে আজকে আমরা রাস্তায় রাস্তায় ঘুরেছি, আমরা ওদের অফিসে গিয়েছি, ওদের ঘরে গিয়েছি, শিক্ষামন্ত্রীর মার কাছেও গিয়েছি, কিন্তু উনি আমাদেরকে পাত্তাই দেন, আমাদেরকে মানে মূল্যায়নই করে নাই। Because of কেন? কারণ তাদের ক্ষমতা ছিল, ক্ষমতা ছিল কিসের মাধ্যমে? ওই যে আওয়ামী লীগের একটা ইয়া ছিল, পাওয়ার ছিল, যার কারণে ওনারা ক্ষমতা বলে আমাদের সেই জায়গাটা আমাদেরকে পরিপূর্ণভাবে দিয়ে দেয়নি। এখানে অলরেডি এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা শুধু এক দফা একটাই দাবি করছি, সেটা হচ্ছে আমাদের জায়গা আমাদেরকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে।
আমরা চাইতেছি প্রিমিয়াম যারা বর্তমানে স্টেট আছে, অনুপম সিং আছে এবং নওফেল, তারা তো চলে গেল, এদেরটাকে আমরা ফিরে দিতে চাই।
আমার মা বাবা কবরে চলে গেছে, আমার মামা আমার ভাইরা অনেক কষ্ট করছে, ঠিক আছে? মামলা এটা আমার মা বাবা ভাই বোন চালাইছে, তার কারণ আমরা এখন চাচ্ছি যে আমরা এটা ফিরে পাবো জায়গাটা, কিন্তু ক্ষমতার অহংকার দেখিয়ে আমাদেরকে নওফেল, তারপরে মহিউদ্দিন চৌধুরী আমাদেরকে এটা বুঝাই দেয় নাই, ঠিক আছে? যার কারণে আমরা অনেক কষ্ট পাইছি, কিন্তু মা বাবারা অনেক আশা করছে এই জায়গার জন্য, কিন্তু আমাদেরকে দেয় নাই, আমাদেরকে হামলা দেখাইছে আমার মামা আমার ভাইদেরকে, বুঝছেন? এখন আমরা চাচ্ছি কিভাবে আমরা এটা সমাধান করব।
আমরা দলিল খতিয়ান সবকিছু নিয়ে প্রমাণ সহ নিয়ে এখানে দাঁড়াইছি। এমনিতে কারো জায়গা কেউ দখল করতে কোনোদিন আসতে পারে না।
আমার যে জিনিস না, আমি সেটা বলতে পারবো এটা আমার জিনিস। আমরা আইনে ওগুলো মামলা করে অনেক দিন অনেক কষ্ট পাইছি, আমাদের মুরব্বীরা অনেকজন মরিও গেছে।
News desk, Shadhin Kantha.